এই মুহূর্তে গজল হবে, গজল শুনবেন কারা কারা হাত ওঠান। অলরেডি আবার আজানও শোনার জন্য অনুরোধ করেছেন, ঠিক আছে ইনশাল্লাহ আমি তো দেওয়ার চেষ্টা করবই। তবে এখানে এত শিল্পী এত কিছু লেখছে, এগুলো আমাদের যারা ওই যে যারা দাওয়াত করেছেন তাদা তাদের মানে মনের বাসনা সম্ভবত তারা বলেছে মনে হয়।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তোলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। বালাগাল উলা বিকামালিহি কশফত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। হাজার মে শজর মে तेरे रंग बू है, जिधर देखता हूँ अल्लाह उधर तो ही तो है। লা ইলাহা ইল্লাল্লাহ, মোহাব্বত জোরে সরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা।
আমি কয়েক পর্বের বক্তা। এক নম্বরে ওয়াজ আছে, এরপরে গজল আছে, এরপরে আরো কিছু আছে, এরপরে মোনাজাত আছে, ঠিক আছে না? এই জন্যে অন্যান্য বক্তাদের পর্ব থাকে মাত্র একটা, আমার পর্ব চার পাঁচটা। তো পর্ব পর্ব করে ইনশাল্লাহ যাব। অনেকে আলহামদুলিল্লাহ হাজার হাজার জন জনগণ কোরআন প্রেমিক তাওহীদি জনতারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকের আলোচনা শুনছেন। এটা যেন আল্লাহ পাক কবুল করে, আজকের এই মাহফিলটাকে যেন কবুল করে পরকালে যেন আমাদের নাজাতের উসিলা বানায়, আমাদের আজকের মাহফিলের উসিলায় জান্নাত দান করেন। জোরে বলেন আমিন। ও মদিনার মাটি, এই গজলটা গেয়েই আল্লাহ গাওয়ার পরে আল্লাহ আমাকে মদিনা যাওয়ার তৌফিক দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। এই গজলটা কারা কারা শুনবেন? হাত নামান।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝে তো ওর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বোঝাইব কেমনে। রোজা মোবারক যে নবীজিকে সালাম দিয়ে বলতাম বলিতাম মনের বাসনা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাই রে জীবনে একবার হলেও মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দিও, জোরে জোরে বলেন আমিন।
তার আগে আবার কবে আসছি না আসছি জানি না, এই জন্য আজানটা আজকে দিয়ে যায়, শুনবেন ইনশাআল্লাহ। কার উবাইদুল্লাহ রহমতুল্লাহ ইয়া এই সুরে আজানটা দিতেন, আমি সেই সুরে মাঝে মধ্যেই মাহফিলে গেলে তারা বলে আজানটা দেন, আজানটা দিলে আমাদের ভালো লাগে। যারা মুসলমান, যারা ইমানদার, তাদের তো আজান ভালো লাগবে, জোরে বলেন ঠিক না বে ঠিক? কারণ আজানে কার নাম? আল্লাহর নাম। আজানে আল্লাহর নাম, আজান আল্লাহ রসুলের নাম। যারা এটা শোনে, যারা বলে, এটা তো আজান তো আল্লাহর পক্ষ থেকেই আসছে। এই জন্যে আজান মানে এটা হচ্ছে আল্লাহর বরত্ব প্রকাশ করা, আর হচ্ছে নামাজের দিকে ডাকা, কল্যাণের দিকে ডাকা, এই দিকেই ডাকা হচ্ছে। পাঁচ ওয়াক্ত যদি দিতে হবে, দেওয়া যাবে না এরকম না, দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। যে কোনো সময় মন চাইলে দিতে পারে আজান, কোনো সমস্যা নাই। তবে পাঁচ ওয়াক্ত তো আলাদা দিতে হয়, কিন্তু এছাড়াও দিলে কোনো সমস্যা নাই। যার কারণে মাঝে মধ্যে তারা বলে আজানের পাগল তারা, তারা আসলে আজানের পাগল না, আসলে আল্লাহর পাগল। কার পাগল? আল্লাহর পাগল দেখে আজানের পাগল হইছে। ঠিক আছে, আজানটা দেবে, এরপরে মোনাজাত হয়ে যাবে। আরেকটা গজল গাইতে হবে।
মনে বড় আশা ছিল যাব মদিনায়।
গজল তো আমার অনুরোধ করছে এক একজন এক একটা, বিচ্ছিন্ন হয়ে গেলে পরে গজল গাওয়া যায় না। আচ্ছা, আমি নবীজির পাগল, এটা কারা কারা শুনবেন? আচ্ছা, পাইলে নিরালা এটা বেশি না? আচ্ছা ঠিক আছে, কিন্তু সবাই আমার সাথে গাইতে হবে। হ্যাঁ,
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী।
এই আওয়াজে কিন্তু গজল হবে না, হবে না,
আর আওয়াজ মহব্বতের সাথে দিতে হবে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার সোনার ঘরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরা লাই গো নবী লাই, পাইলে নিরা লাই গো নবী। আরে উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে, এখন কান্দেন নবী, এখন কান্দেন নবী, পাপী উম্মতের মায়ায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা, পাইলে নিরালায়। আমি নুরানি কপাল চুমু খাবো, নুরানি কপাল চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী। আল্লাহ আমার নবীর দিদার, আমার নবীর দিদার স্বপনে একবার হলেও নসিব করায় দিও। জোরে জোরে বলেন আমিন।
শেষ মুহূর্তে আজানটা যেহেতু দেওয়া লাগবে, এখন আজান দেওয়ার জন্য অনেক কষ্ট করে, আজানটা হচ্ছে হাই স্কেল, অনেক উচ্চতর একটা স্কেল দিয়ে আজানটা দিতে হয়। আজানটা দেব, আজানের সাথে সাথে আল্লাহু আকবার জোরে জোরে বলতে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই আওয়াজে কিন্তু হবে না, আপনারা চুপ থাকবেন, আমি বলবো, এই বক্তা আমি না। মোটামুটি আওয়াজটা দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, প্রতি লাইন শেষ হবে আর জোরে বলতে হবে আল্লাহু আকবার, ঠিক আছে? রাজি আছেন সবাই? ঠিক আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার।
أشهد أن محمد رسول الله. أشهد أن محمد رسول الله.
আল্লাহু আকবার।
حي على الصلاة.
আল্লাহু আকবার।
حي على الصلاة.
আল্লাহু আকবার।
حي على الفلاح.
আল্লাহু আকবার।
حي على الفلاح.
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
লা ইলাহা ইল্লাল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আযান শুনলে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে হবে, না কি বলেন? আল্লাহ সবাই পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন, বলেন আমিন।
ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পড়ো নবীর মালা, ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহ আকবার বলো, আল্লাহ আকবার, জোরে জোরে আল্লাহ আকবার বলো, আর জোরে মহব্বতে আল্লাহ আকবার বলো, আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলো। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা মেলে না, মেলে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহ আকবার বলো, আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলো, আর জোরে মহব্বতে আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলো।
আপনাদের এই আওয়াজ হলে হবে না কিন্তু, নারে তাকবীর।
হিন্দু শিল্পী ইউটিউবে সার্চ করে দেখেন, নাম তার নকুল কুমার বিশ্বাস, নাম তার নকুল কুমার বিশ্বাস, হিন্দু শিল্পী। কিন্তু সে মাঝে মধ্যে ইসলাম নিয়ে সঙ্গীত লেখে। সে কোরআন শরীফ নিয়ে একটা ইসলামী সঙ্গীত লিখেছে। সে বলেছে, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা ঠিক না বেঠি? যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে বিশ্ব ভরা গণিত কোরআন হাফেজ, তারা আবার ছাপে আসমানি গ্রন্থ, বাঁচাবে কোরআনের সম্মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা ঠিক না বেঠি?